হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সব্বার প্রিয় মিষ্টি। আমার যারা কাছের বন্ধু বা দূরের বন্ধু আছো, যারা দেখছো আমার রেসিপিটা, আমাকে ফলো করছো, তাদের সবাইকে Misti mon চ্যানেলে স্বাগত। ফিরে এলাম আর এক নতুন রেসিপি নিয়ে। দুপুরবেলার ভাতের সাথে জাস্ট জমে যাওয়া রেসিপি। কি বলতো, হাতে মাখা চুনো মাছ বা তোমরা মৌরলা মাছ বা কাগজি মাছও অনেকে বলে, সব রকমের পাঁচ মিশালি মাছ নিয়ে একটা রেসিপি নিয়ে আমি চলে এসেছি। তোমরা তাহলে দেখতে থাকো, ফিরে আসছি একটু পরে। এই দেখো বন্ধুরা, যেহেতু আমি মৌরলা মাছের রান্না করব, সঙ্গে মৌরলা মাছ শুধু নেই, পাঁচ মিশালি মাছ আছে, ঠিক আছে? এটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর আমার সঙ্গে কিছু মশলা লাগবে। এই দেখো, এটা হচ্ছে পেঁয়াজ কলি কুচিয়ে রেখেছি। এদিকে আমার আছে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর আছে লঙ্কা গুঁড়ো, আর কাশ্মীরি রেড চিলি পাউডার আছে। এটা হচ্ছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর সর্ষে পেস্ট করে রেখেছি। এদিকে আছে কালো জিরে আর গরম মশলা গুঁড়ো। এদিকে আমার টমেটো কুচি, আর এইদিকে আছে আদা বাটা আর রসুন বাটা, আর আছে পেঁয়াজ কুচি আর সর্ষের তেল। রান্নাটা পুরোটাই সর্ষের তেলে হবে। আর এদিকে আমার আছে একটু আলু সরু সরু করে কেটে রেখেছি, আর বেগুন কেটে রেখেছি, আর লবণ তো লাগবেই। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো আমি রান্নাটা কিভাবে করি, ফিরে আসছি একটু পরে। এই দেখো বন্ধুরা, আমার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবার আমি যে সরু সরু আলুটা কেটে রেখেছিলাম, ওটা আমি নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, ওটাকে আমি এবার ভেজে নেব। সব আলুগুলো আমি দিয়ে দিলাম এর মধ্যে। দেখো আমার আলুটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। একদম বেশি লাল লাল করে ভাজবো না, আমি হালকা করে ভেজে নিলাম। এবার আমি আলুটা তুলে নেব। এবার আমি বেগুনটা ভেজে নেব। যে বেগুনটা আমি কেটে রেখেছিলাম দিয়ে দিলাম বেগুনটার মধ্যে। ঠিক আছে, বেগুনটা ভেজে নিচ্ছি। বেগুনটাও দেখো আমার ভাজা হয়ে গেছে। এটাও আমি বেশি লাল লাল করে ভাজবো না, ঠিক আছে? এবার আমি বেগুনটাও তুলে নিলাম। এবার আমি এই যে মাছগুলো নিয়েছিলাম, এগুলোর মধ্যে এক এক করে সব জিনিসগুলো আমি মাখিয়ে দেবো, মশলাগুলো। যেহেতু এটা আমি হাত মাখা করব রান্নাটা, তাই জন্য আমি সব কিছু সুন্দর করে মাখাতে হবে। প্রথমে নিয়ে দিলাম লবণ। আলু বেগুনে যেহেতু লবণটা দিয়েছিলাম, সেই অনুযায়ী কিন্তু আন্দাজে লবণটা দিতে হবে। এবার আমি এর মধ্যে নিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর ধনে গুঁড়ো। যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী কিন্তু লঙ্কাটা নেবে। এবার আমি পেঁয়াজ কলি নিয়ে নিলাম, এর মধ্যে কুচনো পেঁয়াজ নিয়ে নিলাম। একটু বেশি পরিমাণে পেঁয়াজ এই রান্নাটার মধ্যে লাগবে। এবার আমি আদা রসুনের পেস্টটা নিয়ে নিলাম।
এবার নেব সর্ষে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজের পেস্ট। এটাতে কিন্তু একটু সর্ষেটা বেশি পরিমাণেই লাগবে। এবার আমি টমেটো কুচি নিয়ে নিলাম, কালো জিরো নিয়ে নিলাম, একটু গরম মশলা গুঁড়ো নিয়ে নিলাম, আর সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু এই রান্নাতে একটু বেশি পরিমাণে লাগবে। এইবার আমি নিজের হাত দিয়ে এটাকে সুন্দর করে মাখতে থাকবো, যাতে সমস্ত মাছগুলোর মধ্যে মশলাটা যেন সুন্দরভাবে মিশে যায়। আর একটা এই মাখাতে মাখাতেই একটা সুন্দর স্মেল আসবে। ঠিক আছে, রান্নাটা এত টেস্টি হয় তোমাদের কি বলবো, তোমরা একবার গরম হাতে ট্রাই করে দেখো। এরকম রান্না মনে হয় কোনোদিন খাওনি এরকম মনে হবে। মাংস, ভালো ভালো মাছের টেস্টকেও হার মানাবে এই রান্না। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, আমি ফিরে আসছি একটু পরে। এই দেখো বন্ধুরা, আমার সুন্দর করে মাখানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে আলু আর বেগুনটা ভেজে রেখেছিলাম ওটাও অ্যাড করব। কেউ যদি আলু বেগুন ছাড়া এমনি শুধু মাছটা রান্না করো তাতেও কিন্তু ভালোই টেস্ট লাগে। আমি একটু আজকে আলু বেগুন দিয়ে রান্না করে ট্রাই করলাম। ঠিক আছে, ফিরে এলাম বন্ধুরা। এই দেখো আমার মাখানোটা সুন্দর হয়ে গেছে। এর মধ্যে আমি যে সর্ষেটা বেটেছিলাম সেই জলটা একটুখানি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটা দেখো একটা কড়াইয়ের মধ্যে আমি কলা পাতা নিয়ে নিয়েছি। আমি রান্নাটা কলা পাতাতে করব তার জন্য। এবার আমি এর মধ্যে এগুলো ঢেলে দিলাম মাছগুলো। দিয়ে আমি ঢাকনা দিয়ে দিলাম। না, আগে কলা পাতাটা দিয়ে ঢাকনা দেব, দিয়ে থালা ঢাকনা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দেব। ফিরে এলাম বন্ধুরা। এইবার দেখি ঢাকনাটা আমি খুলে দিই, কেমন হয়েছে জিনিসটা দেখতে পাবো। তাহলে আমি এর মধ্যে একটুখানি ধনে পাতা আর কাঁচা লঙ্কা উপরে দিয়ে দিয়েছিলাম। এই দেখো জিনিসটা কেমন দেখতে হয়েছে। এই দেখো, এবার আমি একটু একটু করে এগুলোকে একটু উল্টে দিলাম।
এখনও বাকি আছে, হয়নি কিন্তু। দিয়ে আবার আমি ঢাকনা দিয়ে দিলাম। এইবার দেখি কলা পাতাটা একটু সরিয়ে দিই। এই দেখো বন্ধুরা, আমার রান্নাটা কেমন হয়েছে। একদিকটা তো হয়ে গেছে, এবার উল্টে দিতে হবে। এই দেখো বন্ধুরা, নামিয়ে নিলাম। এবার আমি ওটাকে আবার উল্টে দেব। উল্টে নিয়ে ফিরে আসছি। এইবার দেখো বন্ধুরা, আমি কড়াইয়ের মধ্যে আর একটা আলাদা করে পাতা দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি মাছটাকে ঢাকিয়ে দেবো, ঢেলে দেবো। এবার এই দেখো উল্টে দিলাম, দিয়ে আবার আমি ঢাকিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে দেব। ফিরে আসছি বন্ধুরা, ফিরে এলাম বন্ধুরা। এই দেখো আমার রান্নাটা এবার পুরো রেডি হয়ে গেছে। দেখো মাছগুলোও হয়ে গেছে, এদিকে বেগুন আলু সব একদম সুন্দর হয়ে একদম মাখা মাখা মতো হয়ে গেছে। এবার আগে আমি একটু সর্ষে তেল ছড়িয়ে দেবো, যেহেতু সর্ষে বাটা দিয়ে করেছি না, আর এই রান্নাটা একটু সর্ষে তেল দিয়ে ছড়িয়ে দিলে লাস্টে নামানোর আগে খুব সুন্দর টেস্ট হয়। আর একটু ধনে পাতা দিয়ে দিলাম, ধনে পাতা আগে দেওয়া ছিল তাও আবার দিলাম। ঠিক আছে বন্ধুরা, নামিয়ে নিয়ে ফিরে আসছি, তোমরা দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, আমি সুন্দর করে থালার মধ্যে রান্নাটা সার্ভ করে নিয়েছি। দেখো কত সুন্দর কালারটা হয়েছে না? কালারটা জানি না তোমরা কতটা বুঝতে পারছো, কিন্তু টেস্ট কিন্তু তার দ্বিগুণ হবে, এটুকুনি আমি গ্যারেন্টি দিলাম। তাহলে তোমরা একটু কমেন্ট বক্সে জানিও, হ্যাঁ, রান্নাটা কেমন হলো, তোমাদের কেমন লাগলো। আমার চ্যানেলে যারা পুরনো বন্ধু আছো তারা তো আমাকে ফলো করছো, আমার ভিডিও দেখছো নিয়মিত। আমার চ্যানেলে যারা নতুন নতুন বন্ধুরা আসছো, প্লিজ তোমাদের রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো এবং বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখো, ঠিক আছে? তাহলে বন্ধুরা আজকে তোমাদের থেকে বিদায় নিলাম, আবার ফিরে আসবো নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে আর সব সময় মুখে হাসি রাখবে। টাটা!